এই শোরুমে নাকি সব নতুন নতুন গাড়ি বিক্রি করে।
হ্যাঁ রাতুল ভাই আসেন আসেন, এমনিতে দেরি করে ফেলছেন, আসেন আপনাকে একটা জিনিস দেখাই ভাই, আসেন আসেন ভাই।
ভাই কি দেখাবেন ভাই?
FI ABS Gixxer অরেঞ্জ কালারের, মাত্র FI ABS এর গাড়ি 1,85,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি বলেন,
অবিশ্বাস্য অবিশ্বাস্য। আরো আছে ভাই, 1,85,000 টাকায় মাত্র ভাই।
1,85,000? কি বলেন ভাই, 2,80,000 টাকার গাড়ি আপনি 1,85,000 টাকায় কেমনে দিলেন?
FI ABS 1,25,000 টাকা, নাম্বার সহ 1,85,000 টাকায়, ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
তাও নাম্বার সহ? ওরে রে, তো খুবই ফ্রেশ।
আমাদের কাছে আরো আছে দেখেন, 25-এর মডেলের গাড়ি আছে দেখছেন, 25-এর মাত্র 15 দিন চলছে
25-এর মডেলের, মানে 4V লাভারদের জন্য কিন্তু সুখবর, একবারে মনে করেন যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের।
ভাই। শুধু একটা না, আরো আছে 4V, এটাও 25-এর মডেল ভাই।
এটাও 25-এর। ওরে, এটাও দেখেন 25-এর,
এদের লিফান আছে একটা 10 বছরের নাম্বার করা, 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা
10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা লিফান দেখেন। এছাড়াও দেখি আপনার কাছে অনেক ছোট বড় গাড়ি আছে ভাই।
ভাই। এছাড়াও আছে, এই যে দেখেন শুধু 24-এর গাড়ি মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
24-এর গাড়ি 90,000,
এই যে আরেকটা আছে 90,000 টাকা, মানে ফুললি 90,000 টাকা ভাই।
125 সিসি 90,000 টাকা। আচ্ছা, তো আমরা শুরু করবো কোথা থেকে? 4B থেকে শুরু করি, 4B থেকে শুরু করি।
হ্যাঁ 4B থেকে শুরু করি ভাই।
আচ্ছা, এই পাশে 4B দেখেন, একবারে নতুন কন্ডিশনে 4B।
জি
এটা কি ABS নাকি?
হ্যাঁ ভাই, ABS আপনার ডাবল ডিস্কের ফ্রেশ নিউ কন্ডিশনের 25-এর মডেল ভাই, 25-এর মডেল, নাম্বার করা আছে, ঢাকা মেট্রো নাম্বার।
হ্যাঁ, 25-এর মডেল। 25-এর মডেল তো মনে হয় অনেকই আছে না? অনেক আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে, কিছু কিছু আছে, দেখেন এই যে ঢাকা মেট্রো নাম্বার করাই আছে
আচ্ছা আচ্ছা, ঢাকা মেট্রোর নাম্বার করাই আছে। দেখেন 25-এর গাড়ি, এটা কত হলে নিতে পারবে ভাই?
ভাই। এটা আমাদের তো ফিক্স প্রাইস, Sobuj Bike Gallery তো ফিক্স প্রাইস দেয়, আর আপনি মনে হয় প্রথম ভিডিও, আমাদের ফিক্স প্রাইস একটু দেখেন ভাই।
অবশ্যই, জি জি জি। আচ্ছা, তার মানে আপনাদের ফিক্সড প্রাইস যা আছে এটা দিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ এটা দিয়ে নিতে হবে
আচ্ছা, 2,10,000 টাকা।
2,10,000 টাকা ফিক্স প্রাইস,
আচ্ছা, 2,10,000 টাকা ABS bike.
25-এর মডেল, আপনার 5100 কিলো চলা, ঢাকা মেট্রো নাম্বার করা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ভাই, কিছু তো ডিসকাউন্ট দেওয়া লাগে, কিছু তো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কিছু ডিসকাউন্ট থাকবেই। আচ্ছা, ওকে ওকে। আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আমরা ডিসকাউন্টটা বলে দেই, এটা বরাবর 2 লাখ টাকা রাখবো ভাই, 2 লাখ টাকা রাখবো।
2 লাখ টাকা রাখবেন বরাবর, বা 10,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন জাস্ট খালি নতুন আসাতে। আমি নতুন আসাতে আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন তারা 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই পাশে আছে হচ্ছে হর্নেট।
হর্নেট, হর্নেট হ্যাঁ নতুনের মতো ভাই।
হ্যাঁ, এটা তো ভাই নতুনের মতন একদম।
কন্ডিশন গুলো, গাড়ির কন্ডিশন গুলো দেখেন, ঢাকা মেট্রো নাম্বার করা, আপনি গাড়ির কন্ডিশনটা দেখেন ভাই, ইউজ করা হলেও আপনার ফুললি ফ্রেশ নিউ কন্ডিশনের মতোই আছে, ঠিক আছে ভাই।
ওয়াও, নাইস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত নিতে পারবে ভাই?
এটা কিন্তু অবিশ্বাস্য একটা দাম আছে এটা, জানেন ভাই, এটার 1,38,000 টাকা
তাই নাকি? কত দাম ভাই? 1,38,000 টাকায় এত সুন্দর কন্ডিশন।
হর্নেট। হ্যাঁ হর্নেট গাড়ি,
আচ্ছা, হর্নেট সিবিএস নাকি?
সিবিএস
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই পাশে আরটিআর,
ভাই। এটা তো ডিসকাউন্ট তো দিলাম না আপনার।
ও ডিসকাউন্ট দিবেন? ডিসকাউন্ট দিয়ে বলে দেন
হ্যাঁ ডিসকাউন্ট দেবো না, আপনার ভিডিও মানে তো ডিসকাউন্ট। এটা দিয়ে দেবো মাত্র 1,28,000 টাকায়, 1,28,000 টাকা দিয়ে দেবো।
1,28,000 টাকায়। আচ্ছা, 1,28,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন একটা 2B racing addition.
2B, হ্যাঁ 2B আছে আপনার 22-এর মডেল, ফুলি ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চলছে 3300 কিলো মাত্র।
ওকে,
1,48,000 টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে আমাদের।
আর ডিসকাউন্ট প্রাইস কত দিবেন?
আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো 1,35,000 টাকায়, 1,35,000 টাকা দিয়ে দেবো এটা।
1,35,000 টাকায় রেসিং এডিশন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, এই পাশে দেখতেছি ভাই একটা স্পোর্টস গাড়ি আছে, যেটা হচ্ছে লিফান।
ভাই, এটা লিফান, হ্যাঁ লিফানের গাড়ি ভাই, লিফানের 24-এর মডেল ভাই।
আচ্ছা, 24-এর মডেল, এখনো দাগও আছে নাকি?
হ্যাঁ 24-এর মডেল, অবিশ্বাস্য করা দাম আজকে এটার উপরে দিব ডিসকাউন্ট।
এটাতেও থাকবে নাকি?
হ্যাঁ 10 বছরের নাম্বার করা ভাই, ঢাকা মেট্রো 10 বছরের ঢাকা মেট্রো নাম্বার করা আছে, 24-এর গাড়ি, ঠিক আছে ভাই।
10 বছরের নাম্বার। এটা কত হলে নিতে পারবে?
এটা তো আজকে দিয়ে দেবো 1,55,000 টাকা মাত্র, 1,55,000 আসলে পারে 1,45,000 টাকা দিয়ে দেবো।
1,55,000। 1,45,000-এর লাস্ট রাখতে পারবে শুধুমাত্র market info ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ এসে বলতে হবে ভাই, আপনার চ্যানেলের নাম বলতে হবে, ঠিক আছে
আচ্ছা ওকে, এই পাশে যে 4B আছে, এটা কত মডেল?
ভাই। এটা 25-এর 8 মাসের গাড়ি এটা,
25-এর। মাই গড, 25, মাত্র 15 দিন চলছে।
মানে 15 দিন চলছে, মাত্র 15 দিন চলছে, ওয়ান টেস্ট অবস্থা আছে এখনো, ঠিক আছে।
হ্যাঁ, যে নিবে ফার্স্ট মালিক হবে নাকি?
ফার্স্ট মালিক হবে।
আচ্ছা, একবার সুপার সুপার, নতুন নতুন বললেও ভুল হবে না নাকি?
কন্ডিশনটা দেখছেন ভাই, মনে হচ্ছে শোরুমে আছে। হ্যাঁ ভাই, 2000 কিলো চলছে না মাত্র, 25-এর 15 দিন চলছে, টায়ারের দাগ এখনো যায়নি, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন,
ভাই কত দিবেন এটা আজকে অফার প্রাইস কত দিবেন?
2,25,000 টাকা দিয়ে দেবো, ফিক্স প্রাইস দেওয়া আছে 2,25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে পারে এখান থেকে আপনার 2,15,000 দিয়ে দেবো লাস্ট।
2,15,000 দিয়ে দিবেন লাস্ট।
হ্যাঁ লাস্ট 2,15,000।
দেখেন 2,15,000 টাকায় 25-এর গাড়ি, মাত্র কয় মাস চলা?
15 দিন চলা, মাস না, 15 দিন, 15 দিন চলা।
মাত্র 15 দিন চলা, মাত্র 15 দিন চলা। ওকে, আচ্ছা SF আছে এখানে একটা।
এসএফ ম্যাট ব্লু আছে একটা গাড়ি ভাই, 23-এর গাড়ি, ফুলি ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই, কন্ডিশনটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এটা 23-এর 2,75,000 টাকা দিয়ে আছে মাত্র, ফিক্স প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, কত দিবেন ডিসকাউন্ট?
5000 কিলো চলছে, 23-এর মডেল, ফুলি ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
ওকে,
এটা প্রাইস দিয়ে দেবো আজকে 2,65,000 টাকা মাত্র, 2,65,000 টাকা।
2,65,000। 2,65,000, এটা কি FIABS?
FI ABS,
বাহ, 2,65,000 টাকায় FIABS যে নিবেন ফার্স্ট মালিক হইতে পারবে নাকি?
ফার্স্ট মালিক হতে পারবে, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা ভাই, জোড়া দেখি কমলা রাখছেন, কমলা সুন্দরী।
হ্যাঁ ভাই জোড়া আজকে দিয়ে দেবো এক পাইকারি দামে, পাইকারি দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, পাইকারি দামে দিয়ে দিবেন। আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
ভাই এটা র্যাঙ্কোটের লোগো সহ দেখছেন, 24-এর র্যাঙ্কোটের লোগো সহ এটা চলছে 4000 কিলো চলছে মাত্র,
হ্যাঁ হ্যাঁ, 24-এর। আচ্ছা, 4000 কিলো চলছে না?
4000 কিলো চলছে।
অন টেস্ট অবস্থা আছে।
হ্যাঁ আমাদের ফিক্স প্রাইস দেওয়া আছে 2,45,000 টাকা,
প্রাইসটা কত রাখা যাবে ভাই? 2,45,000-এ FIABS।
FI ABS 2,45,000 fix price দেওয়া আছে।
আচ্ছা, এবার কত দিবেন ডিসকাউন্ট?
আপনার ভিডিও দেখে আসলে পারে আমরা দিয়ে দেবো এটা 2,32,000 টাকা মাত্র।
হ্যাঁ, 2,32,000 টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ FI ABS, Dhaka metro number করা ভাই,
আচ্ছা, পাশেরটাও কি FIABS? আচ্ছা আচ্ছা, এটা ঢাকা মেট্রো নাম্বার করো, 31 সিরিয়াল। আচ্ছা, এটা কত হলে নিতে পারবে?
ঠিক আছে ভাই। এটার উপর তো ধামাকা ডিসকাউন্ট থাকতেছে।
ধামাকা ডিসকাউন্ট, এটার থেকেও কম পাবে তাই?
হ্যাঁ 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 এই অনেক কম ভাই, নাম্বার করা 1,00,000 1,95,000 টাকা প্রাইস দেওয়া আছে ভাই এফআই এবিএস।
তাহলে কত থাকবে ডিসকাউন্টে?
আজকে দিয়ে দেবো 1,85,000 টাকা মাত্র, 1,85,000 টাকা এফআই এবিএস।
1,85,000। এটা কেমনে সম্ভব ভাই?
ভাই Sobuj Bike Gallery সবই সম্ভব, ঠিক আছে
1,85,000 টাকা এফআই এবিএস, এত সুন্দর একটা, দেখেন চাকাটা দেখেন কত সুন্দর গ্রিপ আছে এখনো।
ভাই। 12,000 কিলো চলছে মাত্র,
12,000 মাত্র চলছে, দেখেন এত কমে দিয়ে দিচ্ছে, হয়তো মনে হয় কমে কেনা হয়েছে এর লেগে কমে।
ঠিক আছে। হ্যাঁ কমে কেনা এই কারণে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা ওকে। লিভোটা আছে ভাই, লিভোটাও তো অনেক সুন্দর আছে এখনো।
হ্যাঁ এটা ফ্রেশ কন্ডিশন ভাই, কন্ডিশন ভালো, 21-এর মডেল, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এটার 1,15,000 টাকা প্রাইস দেওয়া আছে, আজকে দেবো 1,05,000 টাকা মাত্র,
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন কত ভাই? 1,05,000 টাকায়।
1,05,000 টাকা মাত্র।
1,05,000 টাকায় লিভো, তাও আবার ডিজিটাল যেটা আপনার মিটার আছে সেটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
ওকে ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ভাই এরপরে দেখাবো আপনার পালসার, পালসার।
পালসার। পালসার, ওকে, জাতির ক্রাশ পালসার। একসময় মানুষ প্রচুর চালাইছে এই পালসার,
হ্যাঁ পালসার ভাই এখনো রোডের রাজা কিন্তু পালসারই, এখনো রোডের রাজা পালসার।
এখনো রোডের রাজা না? আচ্ছা, আমি কিন্তু আজকে পালসার নিয়ে আসছি।
এটা কিন্তু আপনার ডাবল ডিস্কের double ABS, হ্যাঁ 24-এর মডেল, fully fresh new condition আছে ভাই।
Double disc double ABS, ওকে, 24-এর model,
কন্ডিশনটা দেখাবেন, দেখছেন কন্ডিশনটা দেখছেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
সুপার সুপার। ওকে
এটা প্রাইস 2,05,000 টাকা দেওয়া আছে ফিক্স প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভিডিওতে দিয়ে দেবো আপনার মাত্র 1,80,000 টাকায়
1,80,000 টাকায় double channel ABS।
double channel ABS, fix price 1,80,000 টাকায়,
বাহ, এত সুন্দর সুন্দর বাইক দেখেন কত কমের মধ্যে পাচ্ছেন।
ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
এই পাশে একটা ভার্সন 2 আছে, এটাও জাতির ক্রাশ, অনেকেই পছন্দ করে।
হ্যাঁ ভাই এটা তো ভাই নতুন গাড়ি ভাই, এটা 24-এর, হ্যাঁ 24-এর গাড়ি ভাই, 4,000 কিলো চলছে, ফুললি নতুন গাড়ি একদম, 4,000 কিলো চলছে ভাই।
নতুন গাড়ি, এই যে এখনো তো বাবুল আছে ভাই। আচ্ছা, অনলি 4000 চলছে না? আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো আপনার আজকে মাত্র, দেওয়া আছে তো ফিক্স প্রাইস 2,15,000, 2,05,000 টাকা দিয়ে দেবো আজকে এটা, 2,05,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 2,05,000 টাকা দিয়ে দিবেন। কত মডেল? 24-এর মডেল।
24-এর মডেল ভাই, ভার্সন 2, হ্যাঁ 2,05,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে
24-এর মডেল 2,05,000 টাকা। বাহ, দেখেন চাকাগুলো দেখেন কত সুন্দর আছে এখনো। আচ্ছা ভাই, এই পাশে ভার্সন 3 আছে একটা,
ভাই, নতুন গাড়ি তো। ভার্সন 3 21-এর মডেল, 11,000 কিলো চলছে মাত্র, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে।
11,000 চলছে না? আচ্ছা, কত হলে নিতে পারবে ভাই?
ফিক্স প্রাইস দেওয়া আছে 1,95,000 টাকা আমাদের, আসলে পারে 1,85,000 টাকা দিয়ে দেবো মাত্র, 85, ভার্সন 3
হ্যাঁ হ্যাঁ, 1,85,000 দিয়ে দেবেন। বাহ, ওকে। এখানে আরেকটা রেসিং এডিশনের একটা আছে RTR 2V 160 নাকি?
RTR 2V। হ্যাঁ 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 ভাই এটা তো ফ্রেশ নিউ কন্ডিশনে আছে বুঝছেন, 1,48,000 টাকা দেওয়া আছে ফিক্স প্রাইস, এটা 1,30,000 টাকা দিয়ে দেবো, 1,30,000 টাকায় ফুল ফ্রেশ নিউ কন্ডিশনের গাড়ি ভাই।
এটা কত হলে নিতে পারবে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 1,30,000 টাকা দিয়ে দিবেন। বাহ, ওকে, 1,30,000 টাকা আরটিআর রেসিং এডিশন।
ভাই গাড়ি দেখলে Sobuj Bike Gallery যে গাড়িগুলো আছে দেখলে ভাই কেউ না পছন্দ করে যাবে না, এত ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে একটা আছে হচ্ছে আপনার এসএফ, এটা তো ব্র্যান্ড নিউর মতন ভাই দেখতে,
সুজুকি SF FI ABS ভাই, এটা তো নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি,
নতুন গাড়ি না? আচ্ছা, Sobuj Bike Gallery ম্যাক্সিমাম মানে নতুন গাড়ি রাখে, একবারে আপডেট আপডেট মডেল গুলা।
হ্যাঁ নতুন গাড়ি।
আচ্ছা
এই কোনো 20-এর মডেলের পরে কোনো মডেল নাই, সব 20-এর উপরে মডেল, সব 20-এর উপরে মডেল
আচ্ছা, 20-এর উপরে মডেল সব। আচ্ছা ভাই, এই FIBS টা কত রাখা যাবে?
ভাই। এই যে 24-এর র্যাঙ্কোটের লোগো আছে, ফুলি ফ্রেশ নিউ কন্ডিশন, 4000 প্লাস চলছে, 3,05,000 টাকা দেওয়া আছে আপনার ফিক্স প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, র্যাঙ্কনের লোগো আছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার ভিডিও দেখে আসলে 2,92,000 টাকা দিয়ে দিব।
2,92,000 টাকায় দিয়ে দিবেন না?
হ্যাঁ, 2,92,000 টাকা।
অনলি 2,92,000 টাকায় FIABS 24-এর র্যাঙ্কনের লোগো সহ দেখে নেবেন আপনারা।
হ্যাঁ
খুবই সুন্দর, পিছনের কিন্তু টায়ারটা দেখেন কত সুন্দর ফ্রেশ,
ভাই, ফ্রেশ 24-এর গাড়ি ভাই, 4000 কিলো চলছে, তো দেখার কিছু নাই।
কিচ্ছু এটা কিছু হয় না। হ্যাঁ, আচ্ছা, এই পাশে একটা হর্নেট আছে, স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন, হ্যাঁ 24-এর ভাই, 24-এর মডেল এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, 24-এর model। Okay,
fresh new condition আছে।
আচ্ছা, এই বাইকটার প্রাইস কত রাখা আছে?
এই বাইকটার প্রাইস 1,85,000 টাকা দেওয়া আছে ভাই প্রাইস, 24-এর, 5000 প্লাস চলছে।
1,85,000। আচ্ছা, হ্যাঁ,
আপনার আজকে দিয়ে দেবো এটা 75-এ দিয়ে দেবো, 1,75,000।
75-এ দিয়ে দিবেন?
হ্যাঁ 75, হ্যাঁ 1,75,000 টাকা দিয়ে দেবো মাত্র।
1,75,000। বাহ, 1,75,000 টাকা হর্নেট, তাও আবার দেখেন সিবিএস স্পেশাল এডিশন।
হ্যাঁ ভাই পাঁচ, হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, N160 আছে দেখি একটা,
হ্যাঁ ভাই, ডবল ডিক্সের double ABS
double channel ABS N160। জানেন আমি এর আগে অনেকবার তিনটা N160 চালাইছি এই নিয়ে, আর এই কালোটাও চালাইছি দুইটা।
পালসার
আচ্ছা ভাই, N160 প্রাইসটা কত রাখা যাবে? এটা কি অন টেস্ট আছে না?
ভাই, এটা কিন্তু আগে কন্ডিশনটা দেখেন, ওয়ান টেস্ট অবস্থা আছে, একদম নতুনের মতো আছে।
খুবই সুন্দর কন্ডিশন আছে, খুবই সুন্দর কন্ডিশন।
23-এর মডেল, 5000 প্লাস চলছে, 6000, সরি 5500 কিলো চলছে মাত্র ভাই, 5500 কিলো চলছে, 23-এর মডেল, 2,35,000 টাকা প্রাইস দেওয়া আছে, ফিক্সড প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আজকে দিয়ে দেবো এটার উপরে আপনার
ভাই, একটা ধামাকা দেন।
2,15,000 টাকা দিয়ে দেবো, 2,15,000 টাকা দিয়ে দেবো এটা।
2,15,000, 2,15,000 টাকা N160, যেটা মার্কেট প্রাইস মনে হয় 2,65,000 মনে হয়, 65-র মতন।
23-এর 65-এর মতো আছে, ফ্রেশ নিউ কন্ডিশন আছে কিন্তু গাড়িটা ভাই, দেখছেন ভাই।
ওকে, খুবই সুন্দর, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। হ্যাঁ জি,
পালসার দুইটা আছে সিঙ্গেল ডিস্কের, হ্যাঁ পালসার দুইটা আছে সিঙ্গেল ডিস্কের
সিঙ্গেল ডিস্কের দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে, এই ফার্স্ট একটা বলেন তো ভাই কত?
ভাই। এটা সিঙ্গেল, এটা হচ্ছে 21-এর মডেল, এটা 20-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 20-এর মডেল। ওকে,
এটা পালসার লিওন স্পেশাল এডিশনটা, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ন। ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা নাম্বার করা আর এটা ওয়ান টেস্ট, যে কোনটা নিবেন দুটাই আছে সিঙ্গেল ডিস্কের, ঠিক আছে?
ওকে,
দুইটার দামই এক রাখবো আজকে, 1,38,000 টাকা করে দেওয়া আছে ফিক্স প্রাইস, আমরা দিয়ে দেবো আপনার মাত্র 1,25,000 টাকা করে দিয়ে দেবো,
দুইটার দামই এক রাখবেন? হ্যাঁ হ্যাঁ, 1,25,000 টাকায় নিয়ন অথবা পালসার, যে কোনো একটা নিলে।
যেটা নিক। এটা নাম্বার করা কিন্তু ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা, আর এটা ওয়ান টেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ঢাকা মেট্রো 52 সিরিয়ালের নাম্বার। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা হাঙ্ক আছে ভাই, হাঙ্ক।
হাঙ্ক ভাই, এটা 22-এর ফুললি ফ্রেশ নিউ কন্ডিশন আছে, ঠিক আছে?
হ্যাঁ, হাঙ্ক। হ্যাঁ হ্যাঁ, ওকে,
গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, 1,20,000 টাকা প্রাইস দেওয়া আছে,
আচ্ছা, কত নিতে পারবে ভাই ডিসকাউন্ট অফারে?
1,10,000 টাকা দিয়ে দেবো আজকে
1,10,000 টাকার পালসার, ইয়া সরি, হাঙ্ক নিতে পারবে।
হাঙ্ক, 1,10,000 টাকা দিয়ে দেবো হাঙ্ক।
আচ্ছা ওকে, আচ্ছা, এই পাশে একটা ইগনিটর ভাই, যেটা 126 সিসি মনে হয় নাকি?
কোনটা
এই যে এটা হ্যাঁ,
না ভাই, 125 তো মনে হয়
125 লেখা, কিন্তু এটা 126 সিসি। আর এ দেখেন নতুন ইঞ্জিনের গাড়ি কিন্তু এটা
ভাই, এটা 25-এরই গাড়ি পড়ে গেছে, এক কথায় 25-এরই পড়ে গেছে।
25-এর গাড়ি পড়ে গেছে। আচ্ছা,
গেট পাস দেওয়া আছে 14 তারিখ 12 মাস 2024, তার মানে 25-এর আর 15 দিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
গাড়ি ফুললি ফ্রেশ নিউ কন্ডিশনে, ঠিক আছে?
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়ি, ইঞ্জিন টায়ার দেখান, খুবই ফ্রেশ আছে।
হ্যাঁ, খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে। কত হইলে নিতে পারবে ভাই এটা? এটা প্রাইস দেওয়া আছে কত?
মাত্র 1,35,000 টাকা ফিক্স প্রাইস।
1,35,000 টাকা রেট দেওয়া আছে, Fix price.
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে তো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন কত তাইলে? 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আর হ্যাঁ, এটাতে আপনার 1,25,000 টাকা দিয়ে দেবো, জি ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, নাইস, খুব সুন্দর। 1,25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আর ভাই আর একটা কথা, আপনার যতগুলো ডিসকাউন্ট দিলাম, ডিসকাউন্টের উপরেও কিন্তু আর একটা গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট আছে।
হ্যাঁ, গিফট আছে ভাই, ওটা বলবো না, কিন্তু ভালো একটা গিফট আছে।
আবার গিফট দিবেন, কি গিফট দিবেন ভাই? মানে কাস্টমার যদি আসে সেক্ষেত্রে আপনি দিবেন নাকি
হ্যাঁ, সেক্ষেত্রে কাস্টমারকে এই গিফটটা দিব সারপ্রাইজ, আর খুবই ভালো মানে একটা গিফট আছে, ঠিক আছে?
সারপ্রাইজ? আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারতেছেন যারা এই ডিসকাউন্ট নিয়ে বাইক নিতে আসবেন সে সাথে সাথে কিন্তু একটা গিফটও তারা কিন্তু প্রোভাইড করতেছে।
জি জি,
আচ্ছা, এই পাশে একটা কিন্তু আপনার হচ্ছে প্যাশন আছে, প্যাশন।
হিরো প্যাশন আছে, 24-এর মডেল ভাই, 24-এর model, fully fresh new condition আছে গাড়িটা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
2000 কিলো চলছে মাত্র ভাই, 98,000 টাকা দেওয়া আছে ফিক্স প্রাইস, আসলে 90 দিয়ে দেবো।
মাত্র 2000 চলছে না? আচ্ছা, 90-তে দিয়ে দিবেন, ফ্ল্যাট 8,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ মাত্র, জি
আচ্ছা, এই পাশে একটা লিভো আছে ভাই।
হ্যাঁ, হোন্ডা লিভো, ঢাকা মেট্রো নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, 9000 প্লাস চলছে, ফুললি ফ্রেশ নিউ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে দেবো আজকে মাত্র ফিক্স প্রাইস দেওয়া আছে 1,10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা দিয়ে দেবো আপনার।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ টাকায় দিয়ে দিবেন, বড় বড় 1 লক্ষ টাকায়।
আসলে আরো 1,000 টাকা কম রাখবো,
আরো 1000 টাকা কম রাখবেন, সাথে আবার গিফটও দিবেন।
সাথে গিফট দেবো, 99,000 টাকায় পাচ্ছি।
আচ্ছা, ওকে, 99,000 পাচ্ছে। রেড আর আছে ভাই এই পাশে একটা।
হ্যাঁ, রাইডার আছে ভাই দুইটা, আর একটা কিন্তু রেড কালার আছে পাশে।
আচ্ছা, রেড কালারও আছে এই পাশে।
হ্যাঁ, দুইটা আছে, কোনটা নেবেন?
দুইটার কি দাম একই নাকি আলাদা?
এটা ঢাকা মেট্রো নাম্বার করা,
আচ্ছা, নাম্বার করা, হ্যাঁ,
এটা 22-এর মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা, ব্ল্যাক এর, ঠিক আছে?
আচ্ছা, এটা কতদিন নিতে পারবে?
এটা ফিক্স প্রাইস দেওয়া আছে 1,28,000 টাকা, আসলে 1,18,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 28,000 টাকা, 1,18,000, ফ্ল্যাট 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে এটাটা, আচ্ছা
এটা 23-এর মডেল ভাই, 23-এর fully fresh new condition, one test অবস্থায় আছে,
আচ্ছা, এটা 1,35,000 দেওয়া আছে, তার ডিসকাউন্ট কত পাবে?
1,35,000 দেওয়া আছে, 1,25,000 টাকা দিয়ে দেবো।
1,25,000 দিয়ে দিবেন।
হ্যাঁ, 1,25,000।
আচ্ছা, এই পাশে স্ট্রাইকার দুইটা, ব্লু রেড, যেটাই নেবেন। কোনটা কত দাম ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, রেড কালারটা 22-এর মডেল, ব্ল্যাক ব্লু হইতেছে আপনার 21-এর মডেল, 21-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 21-এর মডেল। আচ্ছা,
22-এর মডেলটা রাখা যাবে আপনার 1,10,000 দেওয়া আছে ফিক্স প্রাইস, এটা সমান 1 লাখ টাকা রাখবো, 1 লাখ টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ টাকা রাখবেন। আচ্ছা, আর পাশেরটা
পাশেরটা দেওয়া আছে ফিক্স প্রাইস, এটা 98,000 টাকা।
98,000। আচ্ছা, 90,000 টাকা রাখবেন।
আসলে এটা 90,000 টাকা রাখবো, লাস্ট 90,000 রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাইস। আচ্ছা, এই পাশে আর একটা ইগনাইটর আছে। ও রে, এটা তো আর অনেক নতুন,
হ্যাঁ, এটা ফ্রেশ ভাই, একদম নতুন, নতুনের মতো মনে হচ্ছে শোরুমে আছে এখনো গাড়ি।
সাইলেন্সার গুলো খুবই সুন্দর আছে। জি জি জি, খুবই সুন্দর আছে। কত হলে নিতে পারবে ভাই এটা প্রাইস?
ভাই 1,05,000 টাকা মাত্র দেওয়া আছে প্রাইস, ফিক্স প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস, ওকে।
হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এটা আমরা রাখবো, এটা 10,000 টাকা না ভাই, আর তার থেকেও বেশি ডিসকাউন্ট দেবো আজকে।
তার থেকে বেশি দিবেন?
হ্যাঁ ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে দাম বলতে পারবে না, মাত্র 90,000 টাকা দিয়ে দেবো।
কত দিবেন ভাই? অনলি 90,000 টাকা 125 সিসি গাড়ি।
125 সিসির ফ্রেশ কন্ডিশন, মনে হচ্ছে শোরুমে আছে এখনো, শুধু হ্যাঁ 90,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে নাকি? আচ্ছা, এই পাশে এক্স ব্লেড।
এক্সব্লেড আছে, এটা 21-এর মডেল, ফ্রেশ নিউ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায়, সিঙ্গেল ডিস্কের।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক নাকি? ওকে,
ঠিক আছে ভাই, এটার একটা অবিশ্বাস্য আমরাই দিয়ে দিই, প্রাইস দিয়ে দিই।
প্রাইস দিয়ে দিবেন।
গাড়ির দাম আছে ফিক্সড প্রাইস দেওয়া 1,55,000 টাকায়।
আচ্ছা,
এইটার নাম্বার সহ অল কমপ্লিট ফুল প্যাকেজ 1,65,000 টাকা দিয়ে দেবো,
1,65,000 নাম্বার সহ।
নাম্বার সহ, 2 বছরের নাম্বার সহ
মানে আপনারা নাম্বার করতে কিন্তু 20,000 টাকা লাগে এখানে, তাহলে নাম্বার করতে কত লাগতেছে?
10,000 টাকা।
10,000 টাকা। তার মানে 10,000 টাকা আর অ্যাড করলে একবারে নাম্বার সহ পেয়ে যাবে, ফার্স্ট মালিক।
তার মানে নাম্বার সহ ফার্স্ট মালিক, তার মানে গাড়ির দাম 1,45,000 টাকা,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, 1,45,000 টাকা পরে হিসাবে।
1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মোটামুটি সবাইকে তো দেখানো হয়ে গেছে নাকি?
ঠিক আছে, হ্যাঁ মোটামুটি সব বাইক দেখানো হয়ে গেছে।
আচ্ছা, শুরুতে আপনার লাস্ট মুহূর্তে আপনার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 Feet Road, Manipur স্কুলের ঠিক অপোজিটে।
আচ্ছা, মণিপুর স্কুল তো মানে এই পাশেই নাকি?
হ্যাঁ পাশেই,
পাশে হচ্ছে মণিপুর স্কুল, ওই যে ওইখানে হচ্ছে মণিপুর স্কুল দেখা যাচ্ছে, স্টুডেন্ট আছে। আর এই পাশে কিন্তু ভাইয়ের শোরুমটা এখানে, Sobuj Bike Gallery, দেখতে পাচ্ছেন কত বড় একটা শোরুম।
হ্যাঁ মণিপুর স্কুলের পাশেই।
আর আপনারা আসলে কিন্তু দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন গাড়িগুলো।
জি
আর ভাই, আপনাদের এখান থেকে কিনলে মানে নিশ্চয়তাটা কি আসলে যে বাইকটা কিনবে?
ভাই, গাড়ির তো মেন কাগজপাতি, কাগজপাতি ঠিক থাকলেই তো গাড়ির কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিটা গাড়ির ভাই একটা ট্যাগ দেখান আপনি, যেমন এই গাড়ির ট্যাগটা দেখান, ট্যাগেই আমাদের লিখে দিয়ে আছে গাড়ির সাথে কি কি আছে, smart card, tax token, all document, full file, মানে
আচ্ছা আচ্ছা, সবকিছু আপনি মানে বলার কিছু না, আইসা দেখে এসে বুঝতে পারবে যে।
আইসে দেখলেই বুঝতে পারবে এগুলো আছে, যেটা নাই ওটা ডিউ লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এমনিতে নাম ট্রান্সফার কত দিনে করে দিচ্ছেন?
ভাই নাম ট্রান্সফার সর্বোচ্চ 2 দিন, সর্বোচ্চ 2 দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দেওয়া সম্ভব।
সর্বোচ্চ 2 দিন। আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে,
আর যেগুলো অনটেস্ট আছে সেগুলো তো আপনাদের এখান থেকে নাম্বার করা যাবে?
আমরা নিজেরাই নাম্বার করে দিব।
আচ্ছা, আপনারা নিজেরাই নাম্বার করে দেবেন, খুবই সুন্দর।
জি
ওকে, তো thank you so much ভাই। আর আমাদের ভিউয়ার্সরা আসলে কিন্তু অবশ্যই একটা আলাদা ডিসকাউন্ট থাকবে। এছাড়াও আপনি বলছেন যে গিফট দিবেন, গিফট কিন্তু থাকতেই হবে, ঠিক আছে?
গিফট অবশ্যই আছে, সাথে ভাই কফি আছে, সাথে কফি আছে।
কফি আছে,
গাড়ি না কিনুক কফি খেয়ে যাক, কফি খেয়ে যাক,
কফি খেয়ে যাক নাকি? ওকে, তো আপনারা গাড়িটা ভিডিওতে যা দেখছেন সামনাসামনি এসে দেখবেন যে আসলে গাড়িটা ভিডিওর মতন আছে কিনা, মানে কথায় কাজে মিল আছে কিনা, এবং একটা চা খেয়ে যাবেন। যদি পরেও কিনতে চান।
চা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
চান, সমস্যা নাই, কিন্তু একটা চা বা কফি খেয়ে যাবেন অবশ্যই।
জি।
তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।